সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কী সিদ্ধান্ত জানালেন অর্থ উপদেষ্টা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, মহার্ঘ ভাতার বিষয়ে এখনও আমরা কোনো সিদ্ধান্ত নেইনি। মঙ্গলবার আঠাশে জানুয়ারি সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। সরকার কি মহার্ঘ ভাতা থেকে সরে আসছে এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা পাল্টা প্রশ্ন করেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল? তিনি বলেন, কে দিয়েছে ঘোষণা আমি জানি না। অর্থ মন্ত্রণালয়ের কাছে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। এলে তারপরে সিদ্ধান্ত নেব, দেব কি দেব না, কত দেব, কত পার্সেন্ট দেব, তারপর ঘোষণা দেব। ধন্যবাদ।